হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমাদের সবারই কিছু না কিছু করার শখ থাকে। আমরা অনেকেই ভ্রমণ করতে পছন্দ করি। নিজের দেশের মধ্যে আমরা অনায়াসেই ঘুরতে পারি, আর যদি পরিমাণ মতো অর্থ থাকে তাহলে আমরা পৃথিবীর মধ্যে ভ্রমণ করতে পারি। অনেকেই আছি যারা ছুটির সময় পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভ্রমণ করার জন্য চলে যাই। তবে কিছু ভাগ্যবান মানুষ ছাড়া আমরা পৃথিবীর মধ্যে সীমাবদ্ধ, কারণ আমাদের টেকনোলজি এতটা উন্নত হয়নি যে আমরা পৃথিবীর বাইরেও ভ্রমণ করতে পারবো। আমাদের মহাবিশ্ব অনেক বড়, আর মহাবিশ্বের কাছে আমাদের সৌরজগৎ অনেক ছোট মনে হয়। কিন্তু আমাদের এই ছোট্ট সৌরজগৎ যে কতটা বড় তা আপনি জানলে অবাক হবেন। বন্ধুরা, আজ আমরা সৌরজগৎ সম্পর্কে জানব। যদি আমরা সূর্য থেকে যাত্রা শুরু করি তাহলে আমরা সর্বপ্রথম গ্রহ পাবো মার্কুরি, তারপর ভেনাস, পৃথিবী, মঙ্গল এবং তারপর পাবো অসংখ্য উল্কাপিণ্ড যা পাথর এবং লোহার তৈরি। এরপরেই আসবে জুপিটার, স্যাটার্ন, ইউরেনাস এবং নেপচুন। এরপর সৌরজগতে অসংখ্য অবজেক্ট রয়েছে যাকে ট্রান্স নেপচুনিয়ান অবজেক্ট বলা হয়, যার মধ্যে রয়েছে কমেটস, ধুলোর মেঘ এবং কিছু প্রাকৃতিক স্যাটেলাইট যেমন এরিস আর প্লুটো, এবং শেষে ওস্ট ক্লাউড। থিওরি অনুসারে ধুলোর মেঘ সৌরজগতের শেষ সীমা। এগুলো থিওরিটিক্যাল ক্লাউড, তবে এই ক্লাউড আছে কিনা তা বিজ্ঞানীরা এখনো নিশ্চিত করতে পারেনি। আজ পর্যন্ত মানুষ একটি ডিভাইস বানিয়েছে যা সৌরজগতের অনেক দূর পর্যন্ত গিয়েছে। সেই ডিভাইসটির নাম হচ্ছে ভয়েজার ওয়ান। উনিশশো সাতাত্তর সালে নাসা এই ডিভাইসটি লঞ্চ করেছিল, আর তখন থেকে এখন পর্যন্ত এটি ট্রাভেল করে যাচ্ছে। প্রতি ঘন্টায় এর গতি ছাপ্পান্ন হাজার তিনশো সাতাশ কিলোমিটার। ভয়েজার ওয়ান আমাদের থেকে এতটাই দূরে আছে যে সেটা থেকে যদি আমাদের পৃথিবীতে কোনো রেডিও সংকেত পাঠানো হয় তাহলে সেটা আসতে আমাদের কাছে সতেরো ঘন্টা সময় লাগে। মানে ভয়েজার ওয়ান আমাদের থেকে সতেরো আলোকবর্ষ দূরে আছে। আলোকবর্ষ মানে হচ্ছে আলোর গতি, আর আলো এক সেকেন্ডে তিন লাখ কিলোমিটার পর্যন্ত যায়, আর সাড়ে নয় লক্ষ কিলোমিটার মানে হচ্ছে এক আলোকবর্ষ। ভয়েজার ওয়ান এতটাই গতিতে চলছে যে এটা এক ঘন্টায় পৃথিবীকে সাড়ে চারবার প্রদক্ষিণ করতে পারবে। পথ অনেক বাকি, এখনো একে একটানা তিনশো বছর পর্যন্ত ট্রাভেল করতে হবে, তারপর এটা সৌরজগতের শেষ সীমায় গিয়ে পৌঁছাতে পারবে। আর সেই সীমা বা ওর্থ ক্লাউড থেকে বের হতে তাকে আরো চল্লিশ হাজার বছর ট্রাভেল করতে হবে, তারপর এটা সৌরজগতের বাইরে গিয়ে পৌঁছাবে। তাহলে ভাবুন আমাদের সৌরজগৎ কতটাই বিশাল। সৌরজগৎ এতটাই বড় যে একে মাইল বা কিলোমিটারে হিসাব করা অসম্ভব। এর জন্য বিজ্ঞানীরা অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের মাধ্যমে সোলার সিস্টেমের সাইজ মাপে।
যাকে সংক্ষেপে এ ইউ বলা হয়। আর এক এ ইউ সমান পনেরো কোটি কিলোমিটার, যেটা সূর্য থেকে পৃথিবীর দূরত্ব। আপনি যদি আপনার গাড়ি নিয়ে একশো কিলোমিটার স্পিডে সূর্য দিকে যান তাহলে সূর্য পর্যন্ত পৌঁছাতে আপনার সময় লাগবে একশো একাত্তর বছর। এখন পর্যন্ত তৈরি করা সবচেয়ে দ্রুতগামী aircraft Lockheed S R seventy one Blackbird এর গতি তিন হাজার পাঁচশো উনত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এই বিমানে করে যদি আপনি সূর্য পর্যন্ত যেতে চান তাহলে আপনার সময় লাগবে পাঁচ বছর। অপরদিকে সূর্য থেকে প্লুটো আরো তিরিশ থেকে চল্লিশ এইউ দূরে আছে। সূর্য থেকে প্লুটো পর্যন্ত যদি আপনি গাড়ি নিয়ে যেতে চান তাহলে আপনার সময় লাগবে ছয় হাজার আটশত উনপঞ্চাশ বছর। কি ভাবছেন, অনেক দূরে? না, প্লুটো তো অনেক কাছে। আপনি যদি ওর্থ ক্লাউড পর্যন্ত আলোর গতিতে যেতে চান তাহলে আপনার সময় লাগবে এক দশমিক সাতাশি আলোকবর্ষ। অবাক করার ব্যাপার হলো আমাদের সূর্য দুই আলোকবর্ষের অবজেক্টকে ক্যাপচার করতে পারে। এর মানে হচ্ছে দুই আলোকবর্ষ পর্যন্ত আমাদের সৌরজগৎ। আমরা যদি আলোর গতিতে সৌরজগৎ থেকে বের হতে যাই তাহলে আমাদের সময় লাগবে দুই বছর। তবে আলোর গতিতে চলা একদমই অসম্ভব। এখন পর্যন্ত পৃথিবী থেকে প্রেরণ করা সবচাইতে দ্রুতগামী অবজেক্ট হচ্ছে নাসার হেরিজেন প্রো। এর গতি আটান্ন হাজার পাঁচশো ছত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। তবে এটারও প্লুটো পর্যন্ত যেতে সময় লাগবে নয় বছর। সেখান থেকে ওর্থ ক্লাউড পর্যন্ত যেতে তার সময় লাগবে আরো তিরিশ হাজার বছর। এখন আর আমাদের বুঝতে বাকি নেই যে এই মহাবিশ্বের মধ্যে আমাদের এই ছোট্ট সৌরজগৎ কতটা বিশাল। বন্ধুরা, এই ভিডিওটি বৈজ্ঞানিক তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছে। এই মহাবিশ্ব এবং সৌরজগৎ যে কতটা বিশাল তা একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। আমরা মানুষ শুধু অনুমান করতে পারি। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।